আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে তেমন কিছুই নাই আপনাদের দেখানোর মতো। এখন বিকাল টাইম, একটু ঘুরতে বাইরামু, একটু পরে খেলতে যাবো, দেখতে থাকেন। আকাশের যে অবস্থা, মনে হয় নামবো বৃষ্টি। এই যে আকাশের অবস্থা খারাপ। আবার বাতাস ছাড়ছে, বৃষ্টি নাও আসতে পারে। বন্ধ করে দিও। নামবো বৃষ্টি।
আজ
মানে?
হয়েছি।
আইছি মাঠে, নামছে বৃষ্টি। এই স্কুলের সামনে নেমে গেছে বৃষ্টি। আবার বাইর যামু। হ্যাঁ, যামু নেই। এই পুকুর পানি দিতেছে না রে, পুকুরে পানি দেয়। ওই যে কলেজ, স্কুল, প্রাইমারি স্কুল। বৃষ্টি নেমে গেছে। এই পানির মধ্যে বোঝা যায় যে বৃষ্টি নামছে, ক্যামেরার মধ্যে বোঝা যায় না। এই বাড়ির দিকে যাই, বৃষ্টি নেমে গেল। বাড়িতে যাইতেছিলাম, তার মধ্যে নামলো বৃষ্টি। এখন এই যে মার্কেট থেকে আইলাম, আমি গাছের তলে একটু বহি, তারপর বাইর যাবো। বাইর যাওয়ার ফুটবল খেলানো লাগবো। তো আমি বাজারে আসলাম, বৃষ্টি না নামার কারণে বাইরে যাই নাই। এখন ভাই আমার কল দিছে, লও গোপালপুর থেকে ঘুরে আসি, আর যাওয়ার সময় কিছু পুরি নিমু, পুরি খাওয়ার লিগে। তাহলে যাম, তাই গোপালপুর আইছি এখন।
নদীতে তো নতুন করে পানি আইছে, ডুবে গেছিল পানি। নৌকায় বেরিয়েছি নদীর পার। ওই তিনজন গেম খেলতেছে। দেখি, যামুগা একটু পর। চাঁদনি রাত। একটু পর যামুগা, যাওয়ার সময় পুরি নিমু, বাড়িতে কইছে পুরি খাইবো। তো গোপালপুর থেকে তো আয়া পড়ছি। এখন ওই যে পাইপ কিনতে গেছে ওই যে ভাই। তারপরে যে বাসায় যাবো, বাসায় যাওয়ার আগে কি বলে এই পুরি নিম বাসার দিকে। আমি ধরো বাজারে আসলাম বিকালে, দেখতে পাচ্ছেন যে আমি বাজারে এই যে বৃষ্টিতে আটকা পড়ছিলাম। পরে ভাই আইসে সন্ধ্যার সময় ফোন দিছে আমারে যে কয় কই তুমি? পরে আমি কই যে ভাই আমি বাজারে আছি। কয় আচ্ছা দেখা করো। পরে কয় যে পুরি নিতে হইব, পরে পুরি নিমু যামু এখন এই যে বাজারে। বাজার থেকে দূরে এই পুরির দোকান। কই দেখা যায় না, এই যে লাইট জ্বালাই নাই তো দেখা যায় না। লন। তো বাসায় এসে পড়ছি, খাওয়া দাওয়া শেষ। দেখাইনি, ওই সাইডে সাউন্ডটা ছিল তার জন্য। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।